Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে দেখাবো কিভাবে আপনি একটি মোটামুটি অ্যাডভান্স লেভেলের একটু ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন এবং অফারগুলোকে যাতে আপনি ওইখানে বিভিন্ন দেশের অফারগুলোকে সাথে একসাথে প্রমোট করতে পারেন। তো কথা না বাড়িয়ে গিয়ে ফার্স্টে আমরা দেখাই যে আসলে ব্যাপারটা কি বা কীভাবে আপনারা করবেন সেটাকে আপনাদের দেখাই। ওকে, ফার্স্টে আমরা সিপিএ গ্রিপে যাব। সিপিএ গ্রিপে যাওয়ার পরে আমরা এখানে অফারে যাব। এখন কথা হলো কি, আমরা যেসব ল্যান্ডিং পেজগুলো তৈরি করা দেখাইছি এগুলো বেসিক লেভেলের, যারা একটা অফার নিয়ে কাজ করতে চায় ওয়ান কান্ট্রি বা ইউনি শুধু ইউনাইটেড স্টেট, হ্যাঁ ওইখানে তাদের জন্য ওইটার জন্য ঠিক আছে। তবে আমরা এবার আমাদের চিন্তাভাবনাকে একটু আপডেট করতে হবে এই কারণেই যে আমরা একটা অফার নিয়ে কাজ করব, বাট সেই অফারগুলো যেন কতগুলো দেশের জন্য সাপোর্টেড থাকে। সাপোর্টেড বলতে কেমন, আমরা এতদিন দেখাইছি গিফট কার্ড, পেপাল, এইসব গিভওয়ে মানি এইসবে। তবে আজকে আমরা যে টপিক্সটা নিয়ে কাজ করব, কারণ এই টপিক্সটাতে মূলত সারা দেশেই মূলত এটার অফারটা থাকে। যেমন আমরা এখানে অল কান্ট্রি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এখানে আসবে, আমি তারপরে দেখাচ্ছি। আমার নেটটা একটু স্লো টানতেছে, জাস্ট আ মিনিট। ওকে, আমার এইখানে দেখেন এখানে আমাদের এই অফারগুলো চলে আসছে। আমি এখান থেকে অবশ্যই সার্চ করবো। এবার আজকে আমরা যেটা নিয়ে কাজ করবো সেটা হলো আইফোন রিলেটেড। হ্যাঁ, আইফোন রিলেটেড নিয়ে আমি এখানে সার্চ করব। আচ্ছা দেখেন এখানে আইফোন রিলেটেড দেখেন কত কোন কোন কান্ট্রি, কোন কোন কান্ট্রি এখানে কোন কোন অফার আছে সব এখানে আইফোন ফোরটিন দেখেন আমি সার্চ করছি ফোরটিন দেখাই দিছে। তো আমরা এখন এখান থেকে কিছু অফার সিলেক্ট করব। যেমন আমি কতগুলো নিয়ে রাখছি, অস্ট্রেলিয়া নিয়ে রাখছি, নিউজিল্যান্ডের নিয়ে রাখছি, মেক্সিকো নিয়ে রাখছি। আমি আরও দুই তিন দুই তিনটা নিব, দুই তিন তিনটা নিব বলতে এখানে একটু দেখব যেটার মোটামুটি কনভার্স মানে কনভার্সন যেটা ব্যালেন্সের এটা ভালো সেটা আমি নিব। তো আমি যেগুলো নিছি সেগুলো হলো তিন ডলার, যেমন এইটারটা নিব আমরা, কারণ এটার কনভার্সন রেট দেখছেন তিন ডলার এগারো সেন্ট করে। আচ্ছা এটা কোন কান্ট্রি আমরা একটু দেখি। আচ্ছা টার্গেটেড কান্ট্রি এটা হলো সিজেড, সিজেড রিপাবলিক, এটাকেও আমরা নিলাম।
আচ্ছা, এখানে আমরা এটাকে আমরা এটা নিচে দিই, এন্টার দেওয়ার পরে আচ্ছা এটার লিঙ্কটাকে আমরা কপি করি। আমি দেখাইতেছি এইভাবে করে আমরা কতগুলা দেশের অফার, চারটা পাঁচটা মানে একই একটাই অফার যেগুলো মনে করেন যে অনেক দেশে সাপোর্টেড, সেই অফারগুলোই আমরা নিব। আরেকটা নিব অফার, আর একটা অফার নিব হলো একটু ভালো কনভারসেশন রেট। আচ্ছা এখানে দেখি এটা কোন দেশের। আচ্ছা, আপনারা মূলত যেই অফারটা নিয়ে কাজ করবেন শুধু আইফোন না, আরও কিছু অফার আছে যেগুলো সব দেশের কান্ট্রি মানে আপনার সাপোর্টেড থাকে, ঠিক আছে? সেগুলোকে একটু খুঁজে বের করতে হবে। ফার্স্টে আপনারা দেখবেন, দেখার পরে সেই নাম দিয়ে সার্চ করবেন কান্ট্রি ওয়াইজ অনুযায়ী। আচ্ছা, আমি আবার নতুন করে রিভিউ মানে আবার প্রিভিউ করব, ঠিক আছে? আমি আগে এগুলোকে একটু সাজাই নিই। আচ্ছা, এই যে যে আমি সাজাইলাম, সাজানোর পরে আমি এখানে আমার এখানে যে কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে আমি আবার কপি করলাম। ওকে, আচ্ছা আমি এই ভিডিও আজকে দেখাবো শুধু আপনাকে ল্যান্ডিং পেজটা মোটামুটি অ্যাডভান্স লেভেলের একটু ল্যান্ডিং পেজটা কীভাবে তৈরি করবেন। নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে অ্যাডভান্স লেভেলে একটু মার্কেটিং করবেন যেখানে আপনি রেসপন্স পাবেন। ওকে, আমার কমপ্লিট। আচ্ছা, আমার যেহেতু কমপ্লিট, এখন আমি কি করব, আমি এটাকে কাইটে দিই। আমি আবার অফারগুলো নেওয়া হয়ে গেছে। নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন গুগল সাইটে যাব। আজকে গুগল সাইট দিয়ে আমরা অ্যাডভান্স লেভেলের ল্যান্ডিং পেজ তৈরি করব। দেখেন এগুলো আমার কিছু ল্যান্ডিং পেজ তৈরি করা আছে, আমি যেসব সাইটগুলো নিয়ে কাজ করি, ঠিক আছে? ওকে, আমরা এখন ল্যান্ডিং পেজটা কিভাবে তৈরি করব সেটাকে আগে দেখাই। ওকে, আমরা ব্ল্যাঙ্ক সাইটে যাব, ব্ল্যাঙ্ক পেজ। ওকে, ব্ল্যাঙ্ক পেজে যাওয়ার পরে আমাদের এইটাকে কাইটে দিব। কাইটে দেওয়ার পরে আমরা এখানে সাইট নেম দিব, ইন্টারের পরে আইফোন ফোরটিন। আমরা এটাকে কপি করে এখানেও দিয়ে দিব, এখানেও দিয়ে দিব। হুম, এটা হয়ে গেছে। ওকে, এখন কথা হলো আমরা এখন পেজটাকে একটু সাজাবো। কিভাবে সাজাবো? আচ্ছা, ফার্স্টে আমরা এখানে টেক্সট টেক্সট দিব, টেক্সটটা দিব ইন্টার ফর, এটাকে একটু কপি করে নিই, তারপর আমি লিখতেছি এখানে কিভাবে লেখা যায় একটু সুন্দর করে।
Win win a win a chance H N chance for for a iPhone fourteen. আচ্ছা, এটাকে আমরা একটু সুন্দর করে লিখি, বোল্ড ইম্প্যাক্ট। আচ্ছা, কিন্তু আমাদের এটাকে বড় করতে হবে। ওকে, কিন্তু আমরা আসলে এই জিনিসটাকে এটা সিলেক্ট করব না, আমরা আরও সুন্দর সুন্দর যে ফন্টগুলো আছে ফন্টগুলোকে আমরা দেখব কোনটা বেশি ভালো লাগে। এরিয়াল, কারণ সৌন্দর্য অ্যাট্রাকটিভ কিন্তু আরও রেসপন্স বাড়ায়। ওকে, আমরা একটু কালার চেঞ্জ করে দিই, অক্ষরগুলো একটু বড় করতে হবে সৌন্দর্যের জন্য। IPhone give G I give way give way. Okay, আমরা এটাকে আগে একটা হেডলাইন রাখলাম।
এটাকে হেডলাইন লেখার পরে আমরা এখান থেকে এখন আমরা ইমেজে যাব, ইমেজ আপলোড, আমরা একটা আইফোনের ইমেজ রাখছি, এটা একটু দিয়ে দেখি কেমন লাগে। ওকে ওকে আমাদের খুব যে খুব কঠিন কিন্তু তাও না, আপনি যতটা অ্যাট্রাকটিভ করে সুন্দর করে দিতে পারবেন। ওকে, তো আমরা এখন এখানে নিচে লিখব ইনস্ট্রাকশন, টেক্সট বক্সে যাই, আমরা এখানে গুগলে একটু লিখব, গুগলে কারণ কি অনেক সময় শর্ট ভুল জিনিসটাও সঠিক হয়ে যায়। Instruction, I N T R instruction, T I O N instruction. Okay, এই যে ইনস্ট্রাকশন। ওকে, ইনস্ট্রাকশনে আমরা এখানে লিখব please submit, please please submit submit your your email and submit, please submit your email and complete and email complete with complete complete S M small sur survey, complete small survey and get survey and get get win win a iPhone fourteen iPhone fourteen price. এগুলোকে একটু ঠিক করে নেব। এখানে গ্রামারলি ইনস্টল করা আছে, যে কারণে এখানে আমরা কমপ্লিট করেছি। Please submit your email with a complete small survey and get win a iPhone fourteen, get mobile. So আমার এখানে কমপ্লিট। আমি জাস্ট এটাকে কপি করলাম, কপি করে আচ্ছা এখানে আমি যাই, যাই এটাকে লিখি। ওকে, আমি ভাবতেছি এখানে এটাকে কাইটে দিব, এটাকে এন্টার দিলাম, মাঝখানে নিয়ে আসি এবং এটাকে একটু বড় করে দিই, বোল্ড, রেড কালার, একটু কালারটাকে চেঞ্জ করে দিলাম, আর একটু বড় করে দিই, তিরিশ। ওকে, এখন এইটাকে আমরা একটু নিয়ে আসি, নিয়ে এসে এটাকে একটু বোল্ড করে দিই, একটু বাড়াই দিই, বেশি বেড়ে গেছে, চোদ্দো রাখি আমরা, যাতে এটা সমান সমান থাকে। ওকে, কালারটাকে একটু চেঞ্জ করে দিই। Okay, please submit your email with complete, please please select S E L E C T, select your country, T R Y country, then then submit submit your email. Okay, please select your country, then submit your email and complete and with a complete small survey and get win an iPhone. Okay, আমাদের এই পর্যন্ত কাজ হয়ে গেল ল্যান্ডিং পেজের। এখন আমরা এখন আমরা যে কাজটা করবো সেটা হলো ওই অফারগুলোর লিঙ্কগুলো অ্যাড করব, বাটন বসাবো। তো আমরা এখানে যাই, যাই দেখি বাটন কোথায় আছে। এই দেখেন এখানে নিচেই কিন্তু বাটন লেখা আছে, বাটন। বাটন নেম হলো ফার্স্টে আমরা দিব, এখানে আছে কি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া কপি দিলাম, দেওয়ার পর একটা স্ল্যাশ দিলাম। এখন আমরা এইটাকে দিব, win for a iPhone. এখন অস্ট্রেলিয়ার যে লিঙ্কটা, আমরা এই লিঙ্কটাকে কপি করলাম। ওকে, কপি করে এখানে দিলাম, সেট। দেখেন হয়ে গেছে। আমরা কি করব, এই লিঙ্কটাকে, এই বাটনটাকে একটু বড় করে দিব যাতে দেখতে ভালো দেখা যায়। ওকে, নেক্সট। এরকম করে আমরা যে কটা ই আছে, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড, আচ্ছা নিউজিল্যান্ড, আচ্ছা কপি উইন ফর এই আইফোন। আচ্ছা, এইভাবে করে আমরা প্রত্যেকটা লিঙ্ক এভাবে করে অ্যাড করব এবং সাবমিট করব। দেখেন বাটন রেডি হয়ে যেতেছে। আচ্ছা, আমরা এই সমান সমান রাখবো তো, রাখছি। এখন এখান থেকে এটাকে একটু বড় করে দিব। ওকে, আমরা এইভাবে করে প্রত্যেকটা বাটন অ্যাড করব। আর কি আছে, মেক্সিকো, কপি মেক্সিকো উইন, আর একটা আরও দুইটা বাটন আমাদের অফারের কান্ট্রির কান্ট্রির আমাদের অপশন রয়েছে, আমরা এখান থেকে ওকে দেন কপি, আচ্ছা এখানে দিতেছি, ওকে উইন Okay, next British Virgin Island win. আপনারা যত ল্যান্ডিং পেজকে আকর্ষণীয় করতে পারবেন তত রেসপন্স পাবেন। আমি জাস্ট কীভাবে তৈরি করতে হয় অ্যাডভান্স লেভেলের একটু ল্যান্ডিং পেজটা সেটা আমি আপনাদের দেখাইতেছি, আপনারা আরেকটু সাজাই নেবেন। আচ্ছা, last, okay, now ready. Okay, আপনারা চাইলে এখান থেকে একটু কালারটা সিলেক্ট করে নিতে পারবেন, ইচ্ছা আপনাদের, যেমন খুশি তেমন আপনারা এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এইভাবেই রাখছি। ওকে, নেওয়ার পরে আমাদের এই যে কাজ হয়ে গেল। কাজ হয়ে যাওয়ার পরে আমরা এখানে পাবলিকে যাব, মানে পাবলিশড, সরি পাবলিশডে যাব। যাওয়ার পরে আমরা এখানে এখন লিখব web address win for win for request. আচ্ছা, request public search engine not display my site, না এটা আমরা দিব না, আমাদের এটা দরকার আছে। ওকে, আমরা এটাকে পাবলিশড করলাম। আচ্ছা, পাবলিশ করার পর আমরা একটু দেখব যে এটাকে ভিউতে কেমন দেখা যায়। দেখেন ভিউতে এটা কেমন দেখা যেতেছে। যখন কেউ এখান থেকে ক্লিক করবে, দেখেন এখানে ক্লিক করবে চলে যাবে সেই পেজে। আচ্ছা, এখানে এই জিনিসটাকে একটু কেমন দেখা যাচ্ছে আমরা এটাকে একটু রেডি করি।
এটা তো আসলে লোগো, এটাকে লোগো বসাইতে হবে। যদি আইফোনের লোগো বসাইতে হতো তাহলে আরও সুন্দর লাগবে। আচ্ছা, এইটা গেল। যাওয়ার পরে আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হলো আমাদের লিঙ্কটা কোনটা। আমাদের লিঙ্ক হলো, আচ্ছা এই যে এখানে গেলে এই যে যে লিঙ্কটা, এটাকে ক্লিক করলে এই যে আমরা লিঙ্কটা পাবো, কপি করলাম, বা আপনি এখানে এটাকে কপি করতে পারেন। তবে আমরা কিন্তু এত বড় লিঙ্ক কখনো মার্কেটিংয়ে করব না, যেটা করলে অসুবিধা নাই, তবে করব না। লিঙ্কের মার্কেটিং করার জন্য আমাদের কাছে যে শর্ট অ্যান্ড ইউআরএল আছে, যেমন টাইনি ইউআরএল, আমরা এই টাইনি ইউআরএলটা দিয়ে মার্কেটিং করব। আচ্ছা, আমি আজকে এই পর্যন্তই দেখাবো, ঠিক আছে? যে এই লিঙ্ক শর্ট করলাম। আচ্ছা, এই লিঙ্কটাকে আমি রাইখে দিলাম, ওকে, কপি করে রেখে দিলাম। আচ্ছা, এই লিঙ্কটাকে যখন আমি এখানে দিব, দেখেন আমার এখানে ল্যান্ডিং পেজটা শো করতেছে। তো নেক্সটে দেখাবো মানে এই লিঙ্ক এবং ল্যান্ডিং পেজের কীভাবে পিকচার নিয়ে আপনি মার্কেটিং করবেন অ্যাডভান্স লেভেলে, যেখানে আপনি রেসপন্স তো পাবেনই, আমি সেটার রেজাল্টও দেখাবো যে কীভাবে রেসপন্স পাইতে হয়। এটা তো আপনাদের যে আপনাদের যে অ্যাকাউন্টটা দেখাইছিলাম এটা তো আমাদের খোলা অ্যাকাউন্ট ছিল, তো এখানে দেখাবো যে কীভাবে সেখান থেকে রেসপন্সগুলো আসে। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা একটু অপেক্ষা করেন কীভাবে অ্যাডভান্স লেভেলে মার্কেটিং করতে হয়। তবে ওইখানে আমরা বিভিন্ন কয়েকটা সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করব সম্ভবত, যেটা বেস্ট হবে আমি সেটা নিয়েই ফার্স্ট টাইম এখানে ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ভিডিওটা থাকবে এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেকটা টিউটোরিয়াল আপলোড হওয়ার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান। তো আজকেই আমার এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই।